বড় অবদান, এখানে অবদান একজনের কথা বললে হবে না। প্রথমে আমার মা বাবা, তারপর আমার উস্তাদরা রয়েছেন। প্রথমে সবার আগে তো আমার মা বাবাই থাকেন। আমার মা সবসময় দোয়া করেন আমার জন্য। এমনকি আমি লিবিয়া থাকাকালীন আমার মা আমার জন্য অনেক কিছু করেছে, সবসময় দোয়া এবং নামাজ রোজা সব কিছু আমার মা আমার জন্য জারি রেখেছেন। তারপর আসি উস্তাদের কথা, তারপর আমাদের মাদ্রাসার উস্তাদরা রয়েছেন, ওনাদের অক্লান্ত পরিশ্রম। মা বাবার পরের স্থানে আমাদের উস্তাদ। উস্তাদরা মেহনত না করলে আমি এতদূর যেতে পারতাম না। মা বাবা শুধু আমাদেরকে এই পৃথিবীতে এই পৃথিবী দেখিয়েছে, তারপর আমাকে এই পৃথিবী গড়ার জন্য আমার উস্তাদ আমাকে বাকিটা করেছেন। সবচেয়ে পর সবার পর আমার মা বাবা এবং তারপর আমার উস্তাদরা, আলহামদুলিল্লাহ এরাই আমার, এরা এদের জন্যই আমি আলহামদুলিল্লাহ আজকে এতটুকু যেতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন সারা পৃথিবীর মধ্যে লিবিয়াতে যে প্রতিযোগিতা হয়েছে সেখানে হাফেজ আনাস আলহামদুলিল্লাহ বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য বিশ্বজয় নিয়ে আসছে। ওখানে তার নাম বলে নাই, ওখানে আমার আমাদের নাম বলে নাই, আমাদের প্রদেশের নাম বলে নাই, বলেছে বাংলাদেশ। এর আগে সে মক্কা শরীফে একশো তেইশটা দেশের মধ্যে এক নম্বর হয়েছে। আমি মনে করি সরকার যদি এখনো তার সঠিক কাজটা না করে, এখনো যদি বৈষম্য ধরে রাখে, তাহলে এতগুলো প্রাণ গেল, এ আগস্টে পাঁচই আগস্টে এত প্রাণ গেল, তারপরেও বৈষম্য রয়ে গেল। কারণ আজকে দেখেন, যদি ক্রিকেটাররা বিশ্ব চ্যাম্পিয়ন হইতো তাহলে সরকার তাদেরকে বিশাল বড় সংবর্ধনা দিত। আজকে কোরআন প্রতিযোগিতায় সে চ্যাম্পিয়ন হচ্ছে বারবার, তাকে কোনো ধরনের সংবর্ধনা দেওয়া হচ্ছে না, তাকে কোনো ধরনের সহযোগিতা করা হচ্ছে না, তাকে উৎসাহিতটুকু করা হচ্ছে না। অথচ কয়েকদিন আগে আপনারা দেখেছেন এশিয়া কাপে বাংলাদেশের কি কি পরিমাণ পরাজয় হইল। যদি এশিয়া কাপে যদি বাংলাদেশ চ্যাম্পিয়ন হতো তাহলেও কিন্তু বিশাল কিছু হইতো বাংলাদেশে। আর সে বিশ্ব চ্যাম্পিয়ন, একশো তেইশটি দেশকে মক্কা শরীফে হারাইছে, এখন আবার লিবিয়া থেকে সে বিশ্বজয় করে আসছে। তাহলে তাহলে একশো বিশ দেশের মধ্যে আমি মনে করি সরকারের এখন উচিত এই হাফেজ আনাসকে খুব দ্রুত সংবর্ধনা দেওয়া, উৎসাহিত করা এবং আন্তর্জাতিক ক্রীড়া সংস্থাকেও পুরস্কৃত করা, কারণ তাদের বাছাইয়ের মাধ্যমে সে গিয়েছে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই, সরকারের এখনো সময় আছে, আপনাদের আপনাদের পায়ের নিচে কিন্তু মাটি সরে যাচ্ছে। কেন আপনারা আলেমদেরকে, হাফেজদেরকে সম্মান করছেন না? আপনারা যদি আজকে এই ছোট্ট হাফেজকে, সে মক্কা শরীফে ফার্স্ট হয়ে আসছে দেশের স্বাধীনতার পরে, মানে পাঁচই আগস্টের পরে মক্কা শরীফ থেকে সে পুরস্কার নিয়ে আসছে, আপনি তাকে সংবর্ধনা দেন নাই, তাকে সহযোগিতা করেন নাই, তাকে উৎসাহিত করেন নাই। আজকে আবার সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসছে, তাকে সহযোগিতা করছেন না। আমরা জানি আপনার অবস্থান কি, আপনি আলেমদেরকে সম্মান করেন, আলেমদেরকে সহযোগিতা করেন, বিশ্বজয়ী হাফেজদেরকে আপনি সংবর্ধনা দেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আপনি কিন্তু বৈষম্য আরো বেশি করছেন, বৈষম্য আগে কম ছিল, বৈষম্য এখন আরো বাড়ছে। এই যে
আল্লাহ তাআলা এত বড় উপহার দিয়েছেন। লিবিয়ায় একশো বিশটি দেশের প্রতিযোগীর মধ্যে সে তৃতীয় স্থান অর্জন করেছে। এটা আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের জন্য বিশাল বড় এক হাদিয়া এবং আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় এক নিয়ামত। এর জন্য আমরা শুকরিয়া করি। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ কোটি জনগণের পতাকাকে বিশ্বের দরবারে যেন বারবার বাংলাদেশের ছাত্ররা, হাফেজে কোরআনরা যেন বারবার এই সুনাম অর্জন করতে পারে, এটা আমাদের আশা। আল্লাহ যেন সেটা কবুল করে।
আনাস আহ, শিক্ষার্থী বা ছাত্র হিসেবে কেমন ছিল ছোটবেলা থেকে?
ছাত্র হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো। সে ছোটোবেলা থেকেই খুব ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে এবং সে খুবই ভালো, তার মেধাও ভালো এবং তার পড়াশোনার এটাও খুবই ভালো।
আচ্ছা, এই যে আপনাদের ছেলে আহ, আজকে বিশ্ব জ- বিশ্ব মঞ্চ জয় করে বাংলাদেশে আসছে, হ্যাঁ, তার উপর আপনাদের আরো কি প্রত্যাশা আছে আ- আগামীতে?
আমাদের প্রত্যাশা হলো সে শুধু কোরআনকে নিয়েই নয়, কোরআন হাদিসের বড় স্কলারশিপ হয়ে আল্লাহ যেন তাকে পুরা বিশ্বের মধ্যেই তার এই শিক্ষাকে সে প্রচার করতে পারে এবং সে আরও বড় বড় অর্জন করতে পারে। সামনে অনেক বড় বড় প্রতিযোগিতা আছে। আমরা আশা করব আনাস যেন বারবারই শুধু তৃতীয় স্থান না, প্রথম স্থানেও যেন সে অর্জন করতে পারে। সৌদিতে সে প্রথম স্থান অর্জন করেছে এবং সামনেও যেন সে বিভিন্ন রাষ্ট্রে প্রথম স্থানে অর্জন করতে পারে, এটা আমি আশাবাদী এবং এটা আত্মবিশ্বাসও রাখি। মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে যে ব্যবস্থা নেয় এবং বাংলাদেশের মাধ্যমে যেভাবে যে প্রস্তুতি নিচ্ছে, আশা করি বাংলাদেশ বারবারই নাম্বার ওয়ান নিয়ে আসবে।
এই।
আমি আনাসের বাবার বন্ধু, চাচা হই। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আনাসের বাড়িও ব্রাহ্মণবাড়িয়া। সে অর্জন বাংলাদেশে তো এরকম বহু অর্জন আছে। পিএসপি কোরআনের আলোতে আরও বিভিন্ন যে টিভিগুলোতে প্রোগ্রাম হয়, সেই টিভি প্রোগ্রামের মধ্যেও সে রমজান মাসে যে সমস্ত প্রোগ্রাম সবাই দেখে থাকেন, ওই টিভি প্রোগ্রামের মধ্যেও বেশ কয়েকটা টিভি প্রোগ্রামের মধ্যে সে আলহামদুলিল্লাহ দ্বিতীয় স্থান, প্রথম স্থান অর্জন করেছে।